বন্ধুরা, এখন আমাদের ওপরেই রান্না বান্না শিফট হয়ে গেছে। আজকে বরমশাই রান্না করছে চিকেন। আর এই দেখো চিকেনটা আজকে ভেজে রান্না করবে ওর পদ্ধতিতে। তো বলো কিভাবে রান্না করবে আজকে তুমি চিকেনটা, আর চিকেনের কি রেসিপি করছো?
হুম, কড়াই চিকেন
কড়াই চিকেন।
ভেজে ফার্স্টে তুলে নেবো,
হুম,
তারপরে
এটা কিন্তু ম্যারিনেশন করা হয়নি, ধুয়ে তারপরে এই ভাজাভুজি চলছে। আর এখানে নতুন আলু দিয়ে আজকে মাংসের কষা খাওয়া হবে। আর এই যে পেঁয়াজ, পেঁয়াজ,
এটা আমাদের এবছরের ফার্স্ট আলু, নতুন আলু,
হ্যাঁ এবছরের ফার্স্ট নতুন আলু এনেছে বাবা আজকে।
তাই না?
তো এই রান্না বান্না চলছে। এখন বাজে রাত্রির এগারোটা, এখন রান্না কিন্তু স্টার্ট হচ্ছে, মানে বুঝতে পারছো খেতে খেতে কটা বাজবে। আর আমি ওদিকে কড়াইশুঁটি রাইস করেছি। তো চলো আজকে এই ভিডিওটা এখানেই স্টপ করছি, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।